সাদা কাপড় পরাইয়া মায়ের খাটে ওপর শোয়াইয়া।
দাদাকে আমরা ভুলে গেছি?
না, আমরা ভুলিনি, আমরা ভুলিনি, না ভুলে যাইনি আমরা।
হ্যাঁ, দাদা ভুলে দেয়নি। হ্যাঁ, এই যে দাদা আমাদের, আমরা হলো সবাই একটা পরিবার, তাই না?
পরিবার, সবাই এক পরিবার।
আমরা হলো সবাই পরিবার। এদিকে তুমি এদিকে এসো, তুমি হলো নতুন, এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ, আর কাছে এসো, আরো কাছে, আরো কাছে এসো। হ্যাঁ, ওটা ওর পিছনে গেল, ওটা ওর পিছনে গেল। হ্যাঁ হ্যাঁ, গোল হও। হুম, থাক, থাক থাক থাক।
হ্যাঁ, গোলা বসো, থাক থাক থাক।
এখন আমরা হলে সবাই একটা পরিবার, বুঝছেন? আমরা এই যে দেখেন, যে মানুষটা আমাদের সাথে সব সময় ছিল, এই দাদা যাওয়ার পরে এই প্রথম ভিডিও করতেছি, মানে সবাইকে সাথে করে নিয়ে। যখন দাদা ছিল, এই যে এই মাউথ স্পিকারটা দাদার কাছে লাগিয়ে দিছিলাম, এগুলো মনে পড়ে। দাদা কিন্তু সবসময় আমরা মিস করি। দাদা যাওয়ার পরে অনেকেই সেদিন খায়নি। আপনি খাইছিলেন?
অসহায় আমরা আছিলাম বাবা সেদিন।
আপনি খাইছিলেন?
না বাবা, আমার সেদিন খাইনি, সারাদিন পেটের মধ্যে ভাত যায় না।
খায়নি। অনেকেই রাত্রিরে এখনও ভাত খায় না।
শোক তাপ, হ্যাঁ শোক হয়েছিল একটা লোক মারা।
হ্যাঁ, শোক, এত শোক, এখনও ভাত খায় না। অনেকের মন খারাপ, হাসি নাই, আগের মতন আর হাসি নাই, আনন্দ নাই।
আনন্দ না, হাসি নেই। হ্যাঁ, আনন্দ নেই।
মানে পরিবার থেকে এক একজন এক এক পরিবারের হলেও, এক একজন এক এক জায়গার হলেও মনে হয়েছিল যে আমরা সবাই একই পরিবারে, নাকি কন?
এক পরিবার, একই পরিবারের লোক।
এই যে দাদার জন্য আপনার রাত্রিরে ভাত খাননি নাকি?
হ্যাঁ, ভাত খাইনি মানে না, সারাদিনই না, মন খারাপ।
হ্যাঁ, এখন সবাই মন খারাপ আমাদের। তো এখন দাদা গেছে, মোটামুটি ভালোভাবে, অত বেশি কষ্ট করেনি, 4-5 দিন কষ্ট হয়েছে, তারপর আল্লাহ নিয়ে গেছে।
না না, আল্লাহ ভালো হয়েছে নিয়ে গেছে ময়না।
তাছাড়া বেঁচে থাকলে অনেক কষ্ট হতো, কিন্তু সুন্দরভাবে আমরা জানাজা করতে পারছি, মাটি দিতে পারছি, সুন্দর একটা সুন্দর মাটি দেওয়ার জায়গা হয়েছে আল্লাহর রহমত।
জায়গা হয়েছে, হ্যাঁ, গোরস্থান।
তো এখন আমরা সবাই দাদার জন্য দোয়া করবো নাকি?
দোয়া করুন। হ্যাঁ,
হ্যাঁ, এরকম আমাদের যে কেউ যাক, এরকম শীতের ভিতর হোক এ হোক, যেমন এই বুড়োটা মানুষকে নিয়ে আবার টেনশন, কখন না জানি পড়ে গিয়ে আবার সমস্যা হয়।
টেনশন টেনশন আছে, ধাক্কা খা পড়ে পড়ে যায় ময়না, ধরে ধরে নিয়ে আসে না,
তো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার এই পরিবার, এখন এটাই ধরতে গেলে পরিবার। আমি ঘুম থেকে উঠি, ওখানে ঘুমাই, এখানে ঘুমাই, ঘুম থেকে উঠেই তাদের সাথে সাক্ষাৎ, আবার ঘুমানোর আগেও তাদের সাথে সাক্ষাৎ, মানে সব সময় তাদেরকে নিয়েই। এখন এই ঘরের যদি একজন মানুষ হারিয়ে যায়, একজন মানুষ না থাকে, তাহলে কতটা খারাপ লাগে, দুঃখ লাগে।
দুঃখ লাগে।
হ্যাঁ, তো আমাদের একটা শোক চলতেছে, দোয়া করেন এই শোক আমরা যেন কাটিয়ে সবাই মানে আবার আনন্দে আসতে পারি। দাদার মতন হবে না কেউ, তাই যে সুন্দর কথাবার্তা বলছে, প্রত্যেক বাজারে ডাক, মানে কত সুন্দর সালাম।
বাবা মা ডাকেনি, ডাক দিছে, সালাম দিছে।
আমি প্রত্যেক রাতেই সকালে হোক রাতে হোক মিস করি। আমি যখন আসি তখনই গেটের শব্দ, দরজার শব্দ পাইলেই আব্বা, আব্বু আচ্ছ, আব্বু আচ্ছ, কত সুন্দর একটা ডাক।
বাবা আচ্ছা, বাবা আচ্ছা, আচ্ছা,
যাই হোক, এগুলো মিস করি। এখন আমরা তার জন্য দোয়া করব। আগামী শুক্রবার একটু খাওয়া দাওয়ার আয়োজন, মসজিদে একটু পোলা করে দেবো ইনশাল্লাহ, কিছু মানুষকে খাওয়াবো ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন সবাই এই আশ্রমের পাশে থাকুন।
আল্লাহ
এখন কি বলবো, তার গ্যাপ আসলে পূরণ করা, যে মানুষ চলে যায় সে মানুষের গ্যাপ পূরণ অনেকে কেউ করতে পারে না। এই যে তার বিছানায় এই ভাইকে দিছি, এখন এই ভাই তার বিছানায় আছে, আছেন তো ইনশাল্লাহ। যাই হোক, আমরা সবাই তার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
ধর বক্তা কেমন আসে।
তাহলে আপনি একটা গজল কন দেখি, আমরা তো সুন্দর গজল পাই। এখানে বসেন, আপনি এখানে বসেন দেখি, এখানে দাদা গজল পাই।
হ্যাঁ হ্যাঁ, গজল পাইবা না, গজল কও।
হ্যাঁ, এখানে বসেন।
হ্যাঁ
সুন্দর একটা গজল কর। এই যে আমার হান্নান বক্তা সাহেব আবার কি করে এটা, আমাদের যে শোক বুঝতে পারছি, আমাদের যে শোকের যে একটা ইয়ে, সেজন্য আমাদের বক্তা সাহেব, এটা আমরা বক্তা সাহেব করে ডাকি, আমার মাথায় শোকের একটা কালো কাপড় দিয়ে দিচ্ছে।
হুম হুম হুম।
দাদা যাওয়ার শোকের কালো কাপড় উঠায় দিল। তো ইনশাল্লাহ এই কাপড় এবং মাথার টুপি ইনশাল্লাহ আমি রাখার চেষ্টা করব।
সাদা কাপড় পরাইয়া মায়ের খাটে ওপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া মায়ের খাটে ওপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতা লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভাইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মনে শান্তি নেই, কখন আসবে খোকা বাড়ি ফিরিয়া।
এখন তাহলে একটা কথাই, আমরা সবাই পরিবারের মতন হয়ে একসাথে থাকি, আল্লাহ যতদিন রাখে তো যাই যখনই যাক তাদের জন্যই ওই একইভাবে আল্লাহর মতো ভালোভাবে আমরা সে সম্পন্ন কর্ম ইনশাল্লাহ, তাই না? শেষ কাজ, ওটা বলে শেষ কাজ।
জি, শেষ কাজ।
তো সবার তো খাওয়া দাওয়া হয়েছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়েছে।
তো সবার প্রিয় বন্ধুরা, সবাই এই পরিবারের জন্য দোয়া করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আশ্রমের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।